রাজনীতি শব্দটা শুনলে জনসাধারণের মনে, বেশিরভাগের মনে যে অনুভূতিটা আসে সেটা হচ্ছে শঙ্কা, ভয়, সংশয় বা হতাশা। আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে মানুষের মনে প্রচলিত যে ধারণা সেটা হচ্ছে রাজনীতি নোংরা জায়গা, সেখানে ভালো মানুষের জায়গা নেই, খারাপ মানুষরাই রাজনীতি করে, গডফাদার, সন্ত্রাসী, চাঁদাবাজ, এই ধরনের মানুষ দিয়েই রাজনীতি পরিপূর্ণ থাকে, রাজনীতি ভালো মানুষের নাগালের বাইরে। আমরা প্রায় 2 সপ্তাহ আগে সকলকে আহ্বান জানিয়েছিলাম এই ধারণাটা ভাঙার জন্য এগিয়ে আসতে। যারা যোগ্য মানুষ আছেন, সৎ মানুষ আছেন, যারা আসলেই জনপ্রতিনিধিত্ব করতে সংসদে যেতে চান, সেই মানুষগুলোকে আমরা অনুরোধ করেছিলাম আমাদের মনোনয়ন আবেদন ফর্ম পূরণ করতে, অথবা যারা এমন মানুষগুলোকে চেনেন তারা যাতে এই মানুষগুলোকে অনুরোধ করেন আমাদের দলের সাথে যুক্ত হতে, আমাদের মনোনয়ন আবেদন ফর্ম নিতে। আমরা চাচ্ছিলাম গতানুগতিক যেই চিন্তা, গতানুগতিক যে ধারণা, রাজনীতিতে ভালো মানুষের জায়গা নেই, এই ধারণাটা ভাঙার। এবং আমরা যে আহ্বান করেছিলাম মানুষকে, যারা আসলে জনপ্রতিনিধিত্ব করতে চান তারা যাতে এগিয়ে আসেন, সেই আহ্বানে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। প্রায় ১৫০০-এর মতো মানুষ এগিয়ে এসেছেন, আমাদের ফর্ম নিয়েছেন এবং আমরা তাদের সাথে গত 2 দিন যাবৎ কথা বলেছি, মতবিনিময় হয়েছে। আমাদের বিভাগীয় সম্পাদকরা আছেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই এই 2 দিন এবং তার আগে গত 2 সপ্তাহে অনেক কঠোর পরিশ্রম করেছেন এই আয়োজনটা করার জন্য। আমরা এই প্রক্রিয়ায় খুব অসাধারণ কিছু মনোনয়ন প্রত্যাশীদের পেয়েছি, যাদের আসলেই ভোট দিতে পারলে মানুষের আনন্দ হবে। ভোট দিতে গেলে যেমন মনে হয় যে মন্দের ভালো একজনকে ভোট দিলাম, 2 ক্যান্ডিডেট, 3 ক্যান্ডিডেট, তিনজনের কেউই তেমন আশা জাগায় না, মনে হয় না যে ভোটটা কাজে লাগবে তাদের কাউকে দিলে, মন্দের ভালো একজনকে দিতে হবে। সেরকম না হয়ে আসলেই যাদেরকে ভোট দিতে পারলে মানুষের মনে উৎসাহ আসবে, আনন্দ আসবে, এরকম অনেক মানুষের সাথে আমাদের কথা হয়েছে যারা ট্রেডিশনালি কখনো চিন্তা করেনি রাজনীতি তাদের হবে বা রাজনীতিতে কখনো সম্পৃক্ত ছিলেন না, এমন মানুষ এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন, মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করেছেন। খুবই উৎসবমুখর পরিবেশে আমরা এই আয়োজনটা করতে পেরেছি। আপনারা দেখেছেন যে এর আগেও আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা অনেকেই কভার করেছেন, খুব উৎসবমুখর পরিবেশে মনোনয়ন আবেদন ফর্মগুলো সংগ্রহ করেছেন, জমা দিয়েছেন এবং গত 2 দিনও খুব উৎসবমুখর পরিবেশে আমরা মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় করেছি। নিজেদের মধ্যে তারা কানেক্টেড হয়েছেন, নিজেদের মধ্যে আড্ডা দিয়েছেন, কথা বলেছেন। এখানে অনেকেই কেমন সংসদ চাই সেটা লিখেছেন, রাজার ছেলেই শুধু রাজা হবে এমন না, এরকম অনেক কথা আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি।
আমরা এই যে প্রক্রিয়ার মাধ্যমে সকলের জন্য উন্মুক্ত করেছি মনোনয়ন আবেদন প্রক্রিয়া, আমাদের আশা থাকবে যে এটা আগামীতে অন্যান্য রাজনৈতিক দলও এভাবে এগিয়ে আসবেন। এই পরিবর্তনটা আমরা দেখতে পারবো রাজনীতিতে, যেখানে আসলেই যেভাবে অন্যান্য দল মনোনয়ন আবেদন প্রক্রিয়া করেন, যেখানে অনেক সময় স্বচ্ছতা থাকে না, কিভাবে কি মনোনয়ন পাচ্ছে সে ব্যাপারে স্বচ্ছতা থাকে না, সেটা না হয়ে তারা উন্মুক্ত আবেদন প্রক্রিয়া চালু করবেন এবং ক্ষমতা নেমে আসবে জনতার কাতারে। ধন্যবাদ।